কোন হুজুরের তাবিজে আমাকে স্বামী ভালোবাসবে? কি বললে না, হুজুর সেরকম আছে। খালা তাবিজটা খালি বালিশে ভরে দাও, সামনে তিনবার খালি কুঁচা করবে, পিন গাঁথবে, আর এরকম করে দেখে কিরম লাগছে, চুলটাকে নিয়ে আবার এরকম করে ফেলাবে, কিরম লাগছে। দিয়ে মালদা টাউনে হাঁটছে মনে হচ্ছে যেন হিমা মালিনী। আর যখন রাতের বেলায় স্বামী আসছে মালদা থেকে কাজ করে, বাজার থেকে আসছে, চাকরি থেকে আসছে, ঘরে ঢুকে, ঘরে যখন এসছে, কই গো এক গ্লাস পানি দাও তো, ঠিক মনে হচ্ছে খেপিটি। দিয়ে বই একদম এসে পাশে বসলে, এলাও পানি খা, তুই সর সরে যা। ই তখন দেখলে আমার স্বামী তো আমাকে ভালোবাসে না, ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুরের তাবিজে আমাকে স্বামী ভালোবাসবে? কি বললে না, হুজুর সেরকম আছে। খালা তাবিজটা খালি বালিশে ভরে দাও। একটা ঘটনা শোনাই। একজন সবজি বিক্রি করতে চাই বর্ধমানে, প্রত্যেক দিন টাউনে সবজি বিক্রি করতে গেছে, আর সবজি বিক্রি করতে গিয়ে দেখছে আলু পাঁচ টাকা কিলো, পালং শাক তিন টাকা, পুঁই শাক দু টাকা, কচু পনেরো টাকা, পটল পাঁচ টাকা, বাজার একদম খারাপ। বিক্রি বাটা বেশ ভালো, লাভ হয় নাই, ঘরে এইছে। খালা তখন বলছে, কই গো আমাকে একশো টাকা দাও। চুপ কর, জ্বলিয়ে দিলি তোরা। মানে আর মিজাজ খারাপ, বিক্রি বাটা হয় নাই। ই তখন খালা মনে মনে ভাবছে আমার উপরে চটে গেছে, হুজুরের কাছে হাজির। আমি খালি চিন্তা করি, আপনি যান কলকাতায়, নাহলে মালদায় কোনো ল্যাবেতে রক্ত দেন, রোগ ধরা পড়বে না। আমাদের দেশের কিছু ভণ্ড আছে, এরম করে জামা মেপে বিরাট গোলমাল তো। আর মেয়েরা কি মনে করে জানেন, হ্যালো জামা মেপে রোগ বলে দিচ্ছে। এই জামা মেপে বলছে খালুর অবস্থা খুব খারাপ, তোমার ঘরে আর কে কে আছে? বলছে আমার আরো দুটো যা আছে। বলছে তাদের সঙ্গে সম্পর্ক বলে একদম গোলমাল, কথা নাই তোমার। এই দেখলে তীর পেয়ে গেছি মারার। বলে তোমার বড় জাটা গোলমাল করেছে। হুজুর কি করতে হবে? আমি যে তাবিজটা দিচ্ছি এক হাজার এক টাকা লাগবে, তুমি গিয়ে খালুর বালিশের তলাতে ভরে দেবে। খালুর তলায় ভরে দিয়েছে, বালিশের তলায়। তিন দিন পরে খালু আবার গেইছে সবজি বেচতে, পটল সত্তর টাকায়, আলু পঞ্চাশ টাকা, পালং শাক একশো টাকা, ভেন্ডি দেড়শো টাকা, শসা দেড়শো টাকা, একদম বাজার ফুল। ঘরে এসে বলছে এলে খেপি পাঁচশো টাকা রাখ। এই মনে মনে ভাবছে তাবিজ দারুণ কাজে লেগেছে। কথাটা বুঝতে পারেননি?
পাড়ায় থালা ধুচ্ছে আর মেয়েদিকে বলছে, ওলো অমুক মলবির কাছে গিয়েছিলাম, তোর খালু আমাকে দেখতে পারতো না, এমন তাবিজ ভরেছি তোর খালু একদম সোজা হয়ে গেছে। কিন্তু এরা জানে না যে বাজার ভালো বলে আজকে দিয়েছে, আবার যেদিনে খারাপ হবে সেদিনে আবার তুই বুঝতে পারবি। সমাজে মলবিদের বাজার এইভাবে চলছে। আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলছি, রাতের বেলায় মালদা স্টেশনে নেমে একা হেঁটে আসবেন, আপনার চপ্পলের আওয়াজে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে। ঠিক বললাম না ভুল বললাম? মনে হবে কেউ আসছে। যাদের মন দুর্বল হবে, ঘরে এসে বউ ভয় খেয়ে গেলাম তো, পেছনে কে হেঁটে আসছিল জানিস? বলছে তাই নাকি? সকালবেলায় চিন্তা নাই তোমার একটু? বহু তাড়াতাড়ি খেলা খেলা খেলা, ও খেয়েছে, একটু ভয় কেটেছে। সকালবেলায় উঠে হুজুরের কাছে হাজির। হুজুর এখন বলছে কি ব্যাপার, পেছনে হেঁটে আসছিল? বলছে তোমাকে জেনে ছটা মেরেছে। হ্যাঁ জেনের গায়ে আয়না আছে যে ছটা মারবে? ছটা কিসে মারে? আয়নাতে মারে না মারে না? ও বলছে জেনের ছটা লেগেছে, একটা তুমি বালিশে ভরবে, দোকানে তেল লাগাবে, ওইখানে একটা দিবি, দুটো পুরবি, দুটো ঘরে গুঁজবি, তাবিজ হয়ে গেল। এরপর কত লাগবে? পাঁচ হাজার এক টাকা, কিন্তু কিছুই নাই। ও হেঁটে আসছে, চপ্পলের আওয়াজে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে। মৌলবীদের বাজার এই করে চলছে। আল্লাহ হিফাজত করুক। সমাজটা হারামের আওলাদে ভরে যাবে। যদি বলেন কি করে? আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি কি বলবো? কথা বলে না। আমার বাপের নাম বলবো না মায়ের? বাপের। আপনাদিকে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনি কে, ইনি বাপের নাম বলবেন না মায়ের? যদিও বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে মানুষের দ্বারা, বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। London, America, Britain, Japan, German তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে এরপর থেকে যে বাচ্চা যদি কেউ চায় মায়ের পরিচয়ে বাঁচতে, তারা মায়ের পরিচয়ে বাঁচবে। তার নাম হচ্ছে রিলেশনশিপ। তারা রিলেশনে থাকবে, তারপরে আবার ছেড়ে চলে যাবে, অন্য জনার কাছে চলে যাবে, তারপরে তার সঙ্গে ঘর করবে। বাচ্চা যদি হয়েও যায় সে মায়ের পরিচয় থাকবে, বাপের পরিচয় লাগবে না। এইটাই হচ্ছে শরীয়তে হারাম।